এবং সেখানে তার চাকরির সময়সীমা, সুযোগ সুবিধা, কর্মঘণ্টা, বেতন ভাতাদি, অন্যান্য সুযোগ সুবিধা,
যেই কোম্পানির আন্ডারে হচ্ছে কন্ট্রাক্টটা নিয়ে যায় ওর আন্ডারেই কাজ করতে হয়,
হ্যাঁ এই ডিটেলসটা কিন্তু কর্মীকে আমরা আগে দিয়ে দিচ্ছি যে সেটা যাবে।
দিয়ে দিচ্ছেন।
তারপরে যদি কর্মীকে এটা নবায়ন করে দেয় কোম্পানি, কর্মী যখন গিয়ে ভালো কাজ করে, কোনো কোনো কোম্পানি এরকমের সুযোগ দেয় যে দুই বছর ওখানে সে সফলভাবে সুন্দরভাবে কাজ করার পরে তাকে দেশে হয়তো এক মাস বা দুই মাসের ছুটি দিয়ে পাঠানো হয়, একটা এয়ার টিকিট কোম্পানি তাকে দিয়ে দেয়, স্পন্সর করে দিয়ে দেয়।
হুম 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 স্পন্সর করে দেয়,
তো এভাবে আসে আবার যায়। আর হয় কি, একজন কর্মী যখন যায়, কাজের মানুষ যখন একটা কোম্পানিতে কাজ করে, সে যখন ভালো কাজ করে তাকে তো কোম্পানি ছাড়ে না, ছাড়তে চায় না, এটা নবায়ন করে দেয়।
ছাড়তে চায় না, স্বাভাবিক। হ্যাঁ,
তো এভাবেই হয়।
তো যারা আমাদের দর্শকরা আছেন, যারা অনেকেই আছেন যে দেশের বাইরে কাজ করতে ইচ্ছুক, তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবেন?
যোগাযোগের সবচাইতে সহজ মাধ্যম হিসেবে আমি বলবো যে এখন যদি যোগাযোগের যে প্ল্যাটফর্মটি বললাম যে আমি প্রবাসী অ্যাপস,
হুম হুম।